দর্শক শ্রোতা দেখেন, রিজিকের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ।
আল্লাহ।
তাইলে ভাই আপনি কি খুশি তো এই ব্যবসা করে?
আলহামদুলিল্লাহ খুশি। যেখানে যে সবাই আমাকে আল্লাহ দিলে সম্মান করে মোটামুটি।
আমি কিন্তু ভাইকে সম্মান দিয়েই কিন্তু ভিডিওটা বানাইলাম। এই ভিডিওটা দেখলে সমস্যা নাই তো?
না, সমস্যা।
ইয়াং আপনার যে ভাই ব্রাদার আছে, ছোট ভাইরা আছে, যারা শরম পায় ব্যবসাকে, তাদেরকে কি বলবেন?
আমি তাদেরকে বলি যে শরম পায় লাভ না গিয়া, নিজে নিজে একটা উদ্যোক্তা হন, চাকরি পিছিয়ে যাতে না দৌড়ন লাগে আর কি।
আপনার চাকরি জানি মাইনষে করে।
হ্যাঁ, আপনার চাকরি যেন মানুষে করে। এই ছোটখাটো থেকে বড় অস্ত্র বড় বড় কল্পনা করো, এটাই হচ্ছে সত্য।
দর্শক ভিডিওটা ভালো লাগলে শেয়ার করেন, আবারও সবাই একটা কমেন্টস দেখবেন, রিজিকের মালিক রিজিকের মালিক দেখেন দর্শক কিভাবে কফি বানায়।
আল্লাহ, আল্লাহ।
এই যে প্রথমে সাইড থেকে কফি নিল। হ্যাঁ, আপনি সিগারেট তো বিক্রি করেন না?
না, সিগারেট বিক্রি।
দেখছেন চমৎকার একটা ব্যবসা। ব্যবসার ভিতরে কিন্তু উত্তম ইবাদত আছে। এটা কি দিলেন ভাই?
এটা কফি মেট।
কত রাখেন এক কাপ?
এক কাপ 20 টাকা, 30 টাকা।
আচ্ছা আচ্ছা, আপনি আমার এক কাপ খাওয়ান দেখি। এই যে কফি মেট দিলেন। আচ্ছা, তারপর কি দিবেন?
সুগার দিব।
সুগার একটু কম দিয়েন ভাই, আমার আবার সুগারের ঝামেলা আছে।
আচ্ছা, সুগার কম দিলাম।
আচ্ছা দেন। আচ্ছা, তারপরে আবার কি দিবেন?
একটু দুধ দিব।
একটু দুধ, এটা বাড়াই দিতে পারেন। আচ্ছা দিলেন, কারণ দুধ তো রেডিমিক্সের ভিতরেই আছে,
দিয়ে দিলাম, এর ভিতরে আছে, তারপরে দিয়ে দিলাম আপনার জন্য, ভালোবাসা দিয়ে দিলাম।
মানে আমার ভালোবাসা দিল। আল্লাহ, এটা কি ভাই?
মেশিন।
ও দর্শক দেখেন ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে। আহ কি মজা দর্শক, চেহারা তো চেঞ্জ হয়ে গেছে গা ভাই পুরা। এটা আবার কি দিবেন?
ব্ল্যাক কফি একটু ডেকোরেশন করে দিলাম,
ও মানে কালারের জন্য,
কালারের জন্য একটু সৌন্দর্য বৃদ্ধি পায়, আলাদা একটা ফ্লেভার আসে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা দর্শক, বারবার বলি আপনাদেরকে, রিজিকের মালিক কিন্তু মহান রাব্বুল আলামিন। আমি কি এখন খাবো?
একেবারে
দর্শক পুরা কালারটা দেখেন, মনে হচ্ছে পুরা ওই যে প্রেসার দিয়ে যে কফিটা বানায় ওইটার মতো। বিসমিল্লাহ, আল্লাহ, দাঁড়ায় খাচ্ছি, কেউ আবার কমেন্টস করেন না। চমৎকার।
ব্ল্যাকটা তো ভিতরে গেছে, ব্ল্যাকটা তো খাইলেন, তিতে লাগলো মনে হয় হালকা।
না তিতা তো লাগবে, ওটা মজাই আলাদা, তিতাটার একটা টেস্ট।